এটার নাম হইলো বেবি সানা। এটা হইলো স্মল একটা বাঁশি, এটা খুচরা বাজারে দশ টাকা বিক্রি হয়, আমরা কমে বিক্রি করি, আমরা সাতশো টাকা গুরুশ বিক্রি করি, একশো চুয়াল্লিশ পিস সাতশো টাকা। এটা হইলো কলমি সানাই, এটা চোদ্দশো টাকা গুরুশ বিক্রি করি আর কি। হ্যাঁ, এটা হইলো দুই ফাট বাঁশি, ফোল্ডিং, দুই ফোল্ডিং বাঁশি, টান দিলে তো বড় হয়। এই একটা দুই ফোল্ডিং বাঁশি, এটা চব্বিশশো টাকা গুরুশ বিক্রি করি। এই আরেকটা, এটা হইলো তিন ফোল্ডিং বাঁশি, এটা হইলো এই টান দিলে এত বড় হয়, এটা আমরা পঁয়ত্রিশশো টাকা গুরুশ বিক্রি করি। এটা হইলো চার ফোল্ডিং বাঁশি, এটা ছিচল্লিশশো টাকা গুরুশ বিক্রি করি। এটা এটা এত বড় হয়, ওই যে লঞ্চের হরেনের সাউন্ডের মতো সাউন্ড। এটা হইলো খেলা খোলাতে বাজায় আনন্দ বিনোদনের জন্য। এটা হইলো ডিজিটাল জিএফসি হুন্ডা, এ একটা আইটেম ডিজিটাল জিএফসি হুন্ডা। এটা হইলো এর আরেকটা মাল, এটা এটা হইলো ফিকশন দেওয়া ভিতরে, আর এটা হইলো ফিকশন ছাড়া, এটা হইলো বাংলা জিএফসি ফিকশন ছাড়া, দুইটা দুই কোয়ালিটির। আর এ আরেকটা আছে রুদ্রা হুন্ডা, এটা হইলো রুদ্রা হুন্ডা, এটা একটু দাম বেশি, এটা দুইশো বিশ টাকা করে পিস বিক্রি করি আমরা। এটা হইলো র্যাব হুন্ডা, এটা মোটামুটি আমাদের ভালো বাজারজাত হয়, ভালো মার্কেট হয়, র্যাব হুন্ডা এটার নাম। হ্যাঁ, এই মালটা খুব চয়েসফুল আর কি। আসলে কত টাকা নিয়ে এখন যার যার পুঁজির উপরে নির্ভর, কেউ দশ বিশ লাখ টাকা নিয়েও ইনভেস্ট শুরু করতে পারে। আর দেখা গেছে বিশ আইটেম আছে আমার, কেউ যদি আমার আর আমার কাছ থেকে যদি কেউ মাল নিয়ে বিক্রি করে, কেউ দশ হাজার টাকার মালও নেয়, কেউ পাঁচ হাজার টাকার মালও নেয়, কেউ পঞ্চাশ হাজার টাকার মালও নেয়। হ্যাঁ, যার যার ইনভেস্টের উপরে হইলো হিসাবটা। আমার মালগুলা নিয়ে এই বিক্রি করার জন্য যার যেরকম পুঁজি ওরকম, হ্যাঁ ভাবে আমি আমার কোম্পানির রেটে আমি যে যেভাবে দেই ওইভাবেই দিব।